শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজও টিচার্স ডে স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখাচ্ছি আমাদের স্কুলের অনুষ্ঠানের তৃতীয় পর্ব আর টিচার্স ডে চতুর্থ পর্ব। তা বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজকে একবেলা নাটক আছে, নাচ আছে, তা তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, কমেন্ট করো, তাহলে আমি উৎসাহ পাবো। ছাত্রছাত্রীরা এবং আমরা উদ্গ্রীব হয়ে আছি, এরপর কী হবে, এরপর কী হবে। সবার খুব ভালো লাগছে। পড়াশুনোর একঘেয়েমি থেকে একদিন মুক্তি পেয়েছে, ওদেরও ভালো লাগছে। আর দেখো, একদম ওদের গল্প আর মানে থামছে না।
পরিচিত। এখন আবৃত্তির মাধ্যমে গুরু আবাহন করবে দশম শ্রেণীর ছাত্রীরা। সর্বপ্রথম আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আন্তরিক প্রণাম। আমরা দশম শ্রেণীর ছাত্রীরা আজ পাঁচই সেপ্টেম্বর
এই আওয়াজ নেই কোনো।
আমাদের সমস্ত সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সর্বপ্রথম আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আন্তরিক প্রণাম। আমরা দশম শ্রেণীর ছাত্রীরা আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম তুমিও বলবে, লিখেছেন কার্তিক ঘোষ। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে। সহজ প্রশ্ন, মা আপনাকে রেখে। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো, বলছে সবাই হীরের টুকরো এরা। কাগজে এদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, তাদের জন্য আমারও তো ভাই আনন্দ হয়।
এই এগুলোর যা তো ওদিকে দে তো, যা নিয়ে যা ওদিকে, আওয়াজ হচ্ছে, ওদিকে যা।
কেন জানো? শুনে পায় ভয়। এত এত নাম্বার পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে কিন্তু সবাই হাততালি দেয়। ওই যে ছেলেটা পাশ করে গেছে, এবারেও টেনে শুনে আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও তার নেশা আছে খুব, পরের বিপদে ছোটে। পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা।
খেলাধুলাতে দশখানা গায়ে নামি, সত্যি তবুও তোমরা বলবে ওরা নাও কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটা কারিগর বলে আজ, দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ। পরের বুকে পাথর জেমে মূর্তি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে বলবে না ওকে ভালো। লোকে জানে কলেজে পড়ে, স্বর্ণার গাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে পড়াতে চালায়। তাই বলছি কি, শুধু এত এত নাম্বারে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে করলে কি হয়, মানুষ চাই খাঁটি। আগেই বলেছি আজ গুরুবরণের দিন, আর এই গুরুবরণের অনুষ্ঠানে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর থাকবেন না তা কি হয়? তিনি যে আমাদের মনের গহনে শয়নে স্বপনে পদসঞ্চার করেন।
বিবাহ তেমনই এক সামাজিক ব্যাধি। এরূপ দূর করতে সেই কবে চেষ্টা শুরু করেছিলেন দয়াল সাগর বিদ্যাসাগর। কিন্তু দুঃখের বিষয় হলো, আজও এইসব সামাজিক কুপ্রথা আমাদের ছেড়ে যায়নি। আজ এই কুপ্রথার বিরুদ্ধে কলম ধরেছেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী অনুপম তালুকদার মহাশয়। রিয়ার বাল্যবিবাহ নামে নাটকটির মাধ্যমে আমরা কি বার্তা পাই তা এসো দেখা যাক। আজ শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি শ্রী শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণর জন্মদিন। প্রথমেই আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণকে আমার অন্তরের শ্রদ্ধা জানাই। আমার প্রিয় বন্ধুগণ, তোমাদেরও জানাই অনেক বড় শুভেচ্ছা। আমার বড় দাদা ও দিদিরা, তোমাদেরও জানাই একরাশ বড় শুভকামনা। আজ শিক্ষক দিবস উপলক্ষে আমরা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের একটি নাটক উপহার দেব। নাটকের নাম রিয়ার বাল্যবিবাহ। চরিত্রায়নে ছাত্রী এক প্রমীলা সরকার, ছাত্রী দুই মৌসুমী সিং, ছাত্রী তিন সুফিয়া আরিফ শাহ, দিদিমণি নেহা মুন্ডা, মা মুনিয়া বাস্ক, বাবা রুদ্র ওরাও, থানার দারোগা অনুষ্কা রায়, কনস্টেবল শেখ আমান, গ্রামবাসী এক, গ্রামবাসী দুই, গ্রামবাসী তিন। নাটকটি লিখেছেন ও নির্দেশনা করেছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়।
তোকে চিনবো না, ভালো আছিস? উঠে যাচ্ছে না।
ছাত্রছাত্রীরা, আজকে আমরা অনুষ্ঠান শেষের দিকে সম্ভবত চলে এসেছি।
আচ্ছা, নাটক শুরু হচ্ছে। নাটকের নাম রিয়ার বাল্যবিবাহ। নাটকের প্রথম দৃশ্য শুরু হচ্ছে।
আজকে এত ডিস্টার্ব করছে না।
Good morning student.
Morning ma'am.
Sit down. তোমরা সকলে কেমন আছো?
খুব ভালো ম্যাম।
আচ্ছা, আমি তোমাদের এখন রোল কল করব।
Ma'am.
Give attention. Roll number one Pramila Sardar.
Present ma'am.
Roll number two Sufi Arif Shah.
Present ma'am.
Roll number three Mousumi Singh. Roll number four Riya Roy. Roll number four Riya Roy. Riya আসেনি? ওকে তো বেশ কিছুদিন ধরে দেখছি না।
হ্যাঁ ম্যাম, ও অনেক দিন ধরেই আসছে না।
কেন রে, ওর কি শরীর খারাপ হলো? কোনো সমস্যা হলো নাকি? কি ব্যাপার, সকলে চুপ কেন? তোমরা চুপ করে কেন?
ম্যাম কি বলবো, ও আর বিদ্যা ম্যাম কি বলবো, ও আর বিদ্যালয়ে আসবে না।
কেন কেন ও আর বিদ্যালয়ে আসবে না কেন? কোনো সমস্যা হলো?
ম্যাম, শুনেছি ওর বাবা মা ওকে বিয়ে দিয়ে দেবে।
বিয়ে এই বয়সে? এটা তো বাল্য বিবাহ, সমাজের অভিশাপ। তাছাড়া আইনত দণ্ডনীয় অপরাধ।
ম্যাম, ওর বাড়ি আমরা একদিন গেছিলাম, ওরা ভীষণ গরিব, ঠিক মতো দুবেলা খেতে পায় না, তাই ওকে পড়াশোনা করাবে না। আর এক লোকের সাথে ওর একটা বাড়ির ব্যবস্থা করেছে ওর বাবা।
শুনেছি ওই লোক একটা কারখানার মালিক।
অনেক টাকা পয়সা আছে, ওর বাবা বললো ও খুব ভালো থাকে।
এদের কথাগুলো শোনাই যাচ্ছে না।
চুপ করো, চুপ করো তোমরা, আমি আর এগুলো শুনতে চাই না। এটাকে বলে বাল্য বিবাহ। আঠারো বয়সের নিচে নাবালিকা, এই নাবালিকার বিবাহ মানে তার জীবনকে অনেক দুঃখ দুর্দশা এঁকে দেবে। তাছাড়া তাছাড়া রিয়া একটি মেধাবী মেয়ে, উজ্জ্বল ভবিষ্যৎ এভাবে নষ্ট করবেন না। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, তাছাড়া শরীরটাও ভালো লাগছে না।
কি হলো ম্যাম, কি হলো ম্যাম, শরীর খারাপ? আজ আর আপনাকে পড়াতে লাগবে না, চলুন আপনাকে স্টাফ রুমে দিয়ে আসি।
আচ্ছা, নাটকের দ্বিতীয় দৃশ্য শুরু হচ্ছে।
নমস্কার, আমি আপনার মেয়ের বিদ্যালয় থেকে এসেছি। ধন্যবাদ। একটা কথা জানতে এসেছিলাম। শুনলাম আপনার মেয়েকে বিবাহ দেওয়ার আয়োজন করছেন।
এ ব্যাপারে যা সব কিছু মেয়ের বাবা বলবেন ম্যাম। আমার মত ছিল না। এই যে শুনতে পাচ্ছ?
কি হয়েছে, ডাকছো কেন?
রিয়ার স্কুল থেকে ম্যাম এসেছেন, তোমার সাথে কথা বলবেন।
নমস্কার। বলুন ম্যাডাম। আমি শুনলাম আপনার মেয়েকে এই অল্প বয়সে বিবাহ দেওয়ার আয়োজন করেছেন।
ঠিক শুনেছেন, সামনের মাসেই ওর বিয়ে।
কিন্তু এটা তো বিয়ের বয়স নয়। আঠেরো বয়সের নিচে মেয়েদের বিয়ে আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া রিয়া একটি মেধাবী মেয়ে, তার উজ্জ্বল ভবিষ্যৎ এভাবে নষ্ট করবেন না।
ম্যাম, আমি নিরুপায়, ভালো সচ্ছল পত্র এভাবে আপনাকে ফিরিয়ে দিতে পারবো না। তাছাড়া আমার শরীরটা ভালো নেই, সংসারের হাল টানতে টানতে আমি খুব ক্লান্ত, এখন আর বিকল্প নেই। পাকা কথা দেওয়া হয়ে গেছে।
ভুল করছেন, আমার কথাগুলো ভেবে দেখবেন। রিয়াকে স্কুলে দিন, রিয়া অনেক বড় হোক আমরা চাই। আচ্ছা, আজ তাহলে আসি।
বাড়িতে কেউ আছেন?
মেয়ে
বাড়িতে কেউ আছে?
বল, বাড়িতে কি কি হচ্ছে পড়াশোনা? জোরে বল,
বাড়িতে কেউ আছে?
জোরে বল, বাড়িতে কি হচ্ছে পুলিশ এসে?
বাড়িতে এত পুলিশ কেন? কিছু জানিই না। জানি,
আমি জানি, জোরে।
আমি জানি।
জোরে বলো।
আরে আপনাকে শুনতে পাচ্ছি না, জোরে। এই মাইকটা ধর, মাইকটা ধর, মাইকটা ধর। এই কাছে চলে আসো। আরে একটা ছেলেকে এখানে সব কাছে চলে আসো একটু। আরে কাছে চলে আসো। ওপাশে যা, ওপাশে গিয়ে বল। বাইরে যাবে না বল, জোরে বল,
ওই বাড়িতে এত পুলিশ কেন?
আমি কিছু জানিই না।
বল। আমি
আমি জানি সুনন্দদা তার নাবালিকা মেয়েকে বিয়ে দিয়েছে, তাই তার বাড়ি পুলিশ এসেছে, তাকে ধরে নিয়ে যাবে।
ও তাই, আচ্ছা এবারে বলে শুনুন শুনুন, তাড়াতাড়ি শুনুন, আর তোরা বেরিয়ে যাবি। ওদের বল শুনুন।
শুনুন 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 শুনুন,
এ কি চলে যাচ্ছেন কেন?
এ কি চলে যাচ্ছেন কেন?
না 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 বলে চলে যান।
বাড়িতে কেউ আছে?
কে?
আমরা আমরা থানা থেকে এসেছি। আপনার নাম কি সুনন্দ রায়?
হ্যাঁ বলুন ম্যাডাম, কেন থানা থেকে এসেছেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ আছে।
কি অভিযোগ ম্যাম?
আপনি আপনার নাবালিকা মেয়ের বাল্যবিবাহ দিয়েছেন, যেটা আইনের চোখে অপরাধ।
আমি বাধ্য হয়ে দিয়েছি ম্যাম, আমায় ক্ষমা করুন।
দুঃখিত, আমার কিছু করার নেই, আইন আইনের পথেই চলবে। কনস্টেবল, ওনাকে নিয়ে চলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। রিয়ার মা, রিয়ার মা, এখানে এসো, আমায় ধরে নিয়ে যাচ্ছে। রিয়ার মা, রিয়ার মা, এখানে এসো, আমায় ধরে নিয়ে যাচ্ছে।
কে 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 ধরে নিয়ে যাচ্ছে?
কি
আপনারা?
হ্যাঁ, আপনার স্বামী আপনার মেয়েকে বাল্যবিবাহ দিয়েছে, যেটা আইনের চোখে অপরাধ। তাই আপনার স্বামীকে আমরা অ্যারেস্ট করব।
না ম্যাম, ওকে ক্ষমা করে দিন, ওকে ক্ষমা করে দিন। কথা দিচ্ছি আমাদের ছোট মেয়ের বেলায় এমনটি হবে না।
আমায় ক্ষমা করে দিন ম্যাম।
না না, যা বলার থানায় গিয়ে বলবেন। আর হ্যাঁ, আপনার মেয়ের শ্বশুর বাড়ির ঠিকানা দিন।
কেন
কেন কেন? রিয়ার কিছু হবে না তো? রিয়ার কিছু হবে না তো?
তা হবে না।
না না, আপনার মেয়েকে উদ্ধার করে হোমে পাঠাতে হবে। আর হ্যাঁ, আপনার মেয়ের সঙ্গে যার বিয়ে হচ্ছে তার ঠিকানাও দিন, তাকেও আমরা অ্যারেস্ট করব।
না ম্যাম, না।
না ম্যাম না, এমন কাজ
না ম্যাম, না ম্যাম, ঠিক করুন না।
এই আয়, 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 বেরিয়ে বল, হয়ে গেছে? বেরিয়ে যাবে। এই, বল, আয়, আয়, বল, বল, বল। জোরে মাইকটা ধরো সামনে।
বাল্যবিবাহ এক
সামাজিক অভিশাপ বাল্যবিবাহ এক মেয়ে একটি মেয়ের জীবন ধ্বংস। বাল্যবিবাহকে রুখে দিন, কন্যা সন্তানকে আলোক দিন।
আমাদের দিদিমণি
নেহা মুন্ডা।
অসাধারণ অভিনয়, অসাধারণ। আর হাততালি দাও। প্রাক প্রাক পুজো প্রাক পুজো অনুষ্ঠান হবে, সেখানে আমরা একটা বড় করে করব, সেখানে অনেক।
বন্ধুরা, এখন ওদের মিষ্টি মুখ করানো হচ্ছে, তারপর লাঞ্চের আয়োজন আছে। ওরা সব মিষ্টি মুখ করছে লাইন দিয়ে। অনুষ্ঠান এখানেই শেষ হলো। এরপর দেখবে আমাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে জ্যোতি ফাউন্ডেশন। তো বন্ধুরা, আমাদের একটা সংস্থা জ্যোতি ফাউন্ডেশন থেকে সম্বর্ধনা দেওয়া হলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর আমার ব্লগে চোখ রেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এগুলো তো শিক্ষক দিবসের উপহার, ওদের কাছ থেকে ভীষণ ভালো লাগছে। প্রতিটি উপহারই দামি, কারণ ওরা অনেক কষ্ট করে দেয়। তা বন্ধুরা, আজকে তাহলে আসি।